নেক্সট হচ্ছে স্ট্রবেরি, এগুলো শীতকালে করে হয়।
আচ্ছা, স্ট্রবেরি অনেকের পছন্দ করেন আর কি এই ফলটি। আচ্ছা, এর দাম কেমন কি রয়েছে?
এর দাম মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
এটা দেখেন, ফলটা দেখেন,
আর দেখুন বন্ধুরা, সাইজ দেখুন, অসাধারণ সাইজ। এটা রয়েছে থাই 7 4 সিজন লঙ্ঘন।
এটা থাই সেভেন, থাই সেভেন
এটা দেখছেন পিং পং লঙ্ঘন, পাতার কিন্তু গঠন কিন্তু ওটার থেকে অনেক আলাদা পিং পং লঙ্ঘন। এটা রয়েছে রেড আইভরি।
রেড আইভরি, যে বেশি, এটা 4-4 প্যাকেট, 4-4 প্যাকেট, গ্রোথ ভালো।
কত ইঞ্চি প্যাকেটে রয়েছে এটা? 4 ইঞ্চি প্যাকেটে রয়েছে, কিন্তু গ্রোথ কিন্তু খুব ভালো, হেলদি গাছ।
দেখুন,
তোমার নামটা দাদা?
আমার নাম ওমর ফারুক।
আচ্ছা, এখন কোন নার্সারিতে রয়েছি?
এটা হচ্ছে fruit nursery West Bengal.
Fruit nursery West Bengal. আচ্ছা, এর প্রথমে জানবো এর অ্যাড্রেসটা কি আছে।
অ্যাড্রেস হচ্ছে আপনার চাকলা, উত্তর 24 পরগনা, কুড়ুলগাছা।
আচ্ছা, মানে কুড়ুলগাছা, অ্যাকচুয়ালি অ্যাড্রেস কুড়ুলগাছা, চাকলা কুড়ুলগাছা।
কুড়ুলগাছা, হ্যাঁ হ্যাঁ, কুড়ুলগাছা, চাকলা কুড়ুলগাছা।
আচ্ছা, এই আরেকটা প্রশ্ন, বন্ধুরা এই ভিডিওটা দেখবে, তোমার ভিডিওটা দেখে কি করে আসবে এই নার্সারিতে, একটু ইজিয়েস্ট লোকেশনটা বলে দাও।
যেদিকেও ট্রেন রুটে আসতে চাই, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। ওখান থেকে সিধা অটো আছে, আর আমরা গাইড করে নেব, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, মানে এখান থেকে মানে শিয়ালদার থেকে মসলন্দপুরে আসতে হবে, লোকাল বা যে লোকাল গোবরডাঙ্গা বনগাঁ লোকাল ধরে মসলন্দপুরে নামতে হবে, ওখান থেকে অটো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলতে হবে অটোতে?
অটোতে বলতে হবে কুড়ুলগাছা Fruit Nursery ওয়েস্ট বেঙ্গলে যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে এক চান্সে নামিয়ে দেবে।
আমাদের রাস্তার সামন দিয়েই আর কি অটো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম নার্সারির সামনেই নামিয়ে দেবে।
হ্যাঁ,
আর যদি কোনো রকম অসুবিধা হয় বন্ধুদের, তাও হ্যাঁ
কোনোদের অসুবিধে হলে আমাদের কাছে ফোন করলে আমরা গাইড করে নেব।
একটু ফোন নাম্বারটা বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
7501359936,
9936। আচ্ছা, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ।
এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, আর একটা প্রশ্ন, এই nursery থেকে অনলাইনে ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে, অফলাইনের ব্যবস্থাও আছে।
All India courier service?
All India courier service.
বাহ, মানে এমন কি কোনো ব্যাপার আছে যে একটা গাছ নিলে online করা যাবে না, বা 5টা গাছ নিতে হবে, এমন কি ব্যাপার কিছু?
মিনিমাম 3টে গাছ, কিন্তু অনলাইনে মিনিমাম আপনার 3 কেজির ওপরে মাল নিলে ভালো হয়,
মিনিমাম 3টে গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইরকম ব্যাপার স্যাপার আছে।
এরকম ব্যাপার আছে।
আচ্ছা, মানে বন্ধুরা আপনারা যদি এই নার্সারিতে আসেন, মানে যারা আসতে পারছে না দূর দূরান্ত থেকে, আপনারা অনলাইনে পাবেন, কিন্তু 3টে গাছ আপনাদের নিতে হবে, মানে 3 কেজি এই মেজারমেন্টে কিন্তু দিচ্ছে ফ্রুটস nursery কুড়ুলগাছা, তাই তো?
হ্যাঁ,
তো মূলত এই নার্সারিতে কি কি ধরনের চারা বিক্রি করা হয় একটু বন্ধুদের উদ্দেশ্যে বলো।
অনেক ধরনের আমের চারা বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের, যেরকম এটা হচ্ছে, এটাই দেখুন আম হয়ে আছে।
হুম হুম হ্যাঁ, পিছনে একটা দেখছি কি সুন্দর ফ্রুট সেটিং রয়েছে,
এটা হচ্ছে আপনার আম্রপালি ম্যাঙ্গো, আম্রপালি, এটা দেশি ভ্যারাইটি।
আম্রফলি। আচ্ছা, বাহ, দুর্দান্ত লাগছে, সাইজও কিন্তু ভালো।
হ্যাঁ, সাইজে ভালো, এটা দেশি ভ্যারাইটি আম্রপালি।
আচ্ছা, এটা দেশি ভ্যারাইটি আম্রফালি বললে। বাহ, দেখুন বন্ধুরা, সব আপনাদের সবসময় বিদেশি গাছের ফলগুলো দেখাই। বিদেশি ফল যেমন নিত্য নতুন বিদেশি প্রচুর আম আছে। তো আজকে কিন্তু দেশি আম দিয়ে শুরু করলাম। দেখুন সুন্দর লাগলো অম্রফলি, এর টেস্টটা কিন্তু অসাধারণ। টেস্টটা কেমন হয়?
হ্যাঁ, টেস্টটা অসাধারণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, এর চারা যদি বন্ধুরা এসে নেয় তাহলে কেমন কি দাম পড়বে?
এই চারা খুব কম দাম, খুব কম দাম। কোয়ান্টিটির ওপরে আমরা রেট করি, আমরা দাম বলি না।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের যেরকম কোয়ান্টিটি হবে, যত বেশি হবে তত রেট কম হবে, যত রেট কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট কম হবে আর কি। আচ্ছা, রেটটা এই মুহূর্তে বলা হচ্ছে না, আপনারা স্ক্রিনে নাম্বারটা থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপনি একটু রেটের ব্যাপারে কথা বলে নেবেন।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো নেক্সট গাছ কি দেখাচ্ছেন আজকে বন্ধুদের? আর এখানে দেখছি প্রচুর, এগুলো কি মাদার গাছ নাকি?
হ্যাঁ, এগুলো সব মাদার গাছ, এগুলো অনেক অনেক সবই দেশি বিদেশি, হিমসাগর, ন্যাংরা, তারপরে আম্রপালি, ব্যানানা, তারপরে কাঠিমণি, কিউজাই, বাড়ি 11, তারপরে কস্তুরি, কেশর, অনেক রকমের আছে এতে।
আচ্ছা, কি কি মাদার গাছ? সবই দেশি নাকি? আচ্ছা, হুম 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 আচ্ছা, আর বিদেশি কি কি ভ্যারাইটি পাবে?
বিদেশি আরও অনেক নিত্য নতুন ভ্যারাইটি আছে,
আচ্ছা, বিদেশি প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, চলুন এক এক করে দেখে নিই কি কি চারা রয়েছে।
হ্যাঁ চলো,
হ্যাঁ, আচ্ছা, এটা এবার এই গাছটা কি দেখছি?
এটা হচ্ছে থাই কাঠিমণি গাছ।
থাই কাটিমণি।
এই দেখুন, এই ট্যাগ লাগানো আছে, অরিজিনাল গাছ, কোনো ডুপ্লিকেট না।
হ্যাঁ, আচ্ছা, দেখুন থাই কাটিমণি, তাই তো? বাহ।
থাই কাঠিমণি, এর এটা বলে এসছে দেখুন।
আর বন্ধুরা এই গাছটা এত সুন্দরভাবে ফ্রুট সেট হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে গুটি সেট হচ্ছে। আচ্ছা, এগুলো কি দাঁড়াবে নাকি নাকি ঝরে যাবে?
হ্যাঁ, গুটি অবশ্যই দাঁড়াবে, দাঁড়াবে, অবশ্যই দাঁড়াবে।
দাঁড়াবে, বাহ। আর থাই কাটিমণি আমি শুনেছি খুব ভালো একটি প্রজাতি, আর খেতেও সুস্বাদু।
খুব খুব ভালো একটি, খেতেও খুব সুস্বাদু।
বাহ। আর এটার চারা কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল পাবেন, এরকম চারাও অ্যাভেলেবেল পাবেন, বড় এর চেয়ে ছোটো চারাও আছে, সব রকমের চারা আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, মানে সব রকমের চারা আছে। আচ্ছা, আর দাম এই মুহূর্তে বলা হচ্ছে না।
দাম বলা হচ্ছে না, যেরকম কোয়ান্টিটির ওপরে আর কি দামটা বলা হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, খুচরোও দেওয়া যাবে কি?
আপনি যেরকম কোয়ান্টিটি নেবেন সেরকম কোয়ান্টিটির দাম হবে।
আচ্ছা, একটা নিলেও দেওয়া যাবে, এসে যারা নিচ্ছেন তারা নিতে পারবে, আলাদা।
খুচরোও দেওয়া যাবে, একটা নিলেও দেওয়া যাবে, এছাড়া সেটাও আলাদা হবে।
বাহ। তো পিছনে দেখছি কস্তুরি নাকি এটা?
হ্যাঁ, এটা কস্তুরি ম্যাঙ্গো
দেখুন একদম ব্ল্যাক কালার পাতা, দেখুন কস্তুরি ম্যাঙ্গো। সব কিন্তু দেখাচ্ছি আপনাদের মাদার গাছ, মাদার গাছ কস্তুরি ম্যাঙ্গো চারা অ্যাভেলেবেল।
মাদার গাছ। হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন।
বাহ। আর পিছনে দেখছি আরও একটা ভ্যারাইটি, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে ব্যানানা, ব্যানানা এবং ফ্রুট আসছে।
এটা ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো। দেখুন খুব বিখ্যাত একটি প্রজাতির আম ব্যানানা ম্যাঙ্গো, সুন্দর আম। হুম, এদিকে রয়েছে মালবেরি।
আর এদিকে আছে এটা মালবেরি, এটা মালবেরি।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা নামডকমাই ম্যাঙ্গো।
আর এগুলো হচ্ছে নাম ডকমাই ম্যাঙ্গো। এদিকে আসুন, এদিকে আসুন, পেছনে আসুন। এগুলো সব নাম ডকমাই ম্যাঙ্গো। এইসব বাংলাদেশের গাছ, বাংলাদেশ থেকে আনা হয়, এখানে বসানো হয়।
দেখ, আচ্ছা দেখুন নামডকমাই খুব সুন্দর একটি প্রজাতি।
হ্যাঁ, খুব সুন্দর প্রজাতি আর খুব হেলদি ফুল গাছ, হেলদি ফুল গাছ।
হুম, হেলদি ফুল গাছ। আচ্ছা, হেলদি গাছ। আর এটা তাও বন্ধুরা কতদিন লাগবে ফল আসতে?
আর এক বছর হলে হয়ে যাবে। এমনি 3 বছর বয়স হয়ে গেছে এখানে, আর এক বছর হলে এই গাছে পুরো অটোমেটিক ফল থাকবে, অটোমেটিক ফল থাকবে।
আচ্ছা আচ্ছা, ফল শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ।
খুব সুন্দর একটি নামডক ম্যাঙ্গো দেখলেন, নামডক মাই ম্যাঙ্গো,
হ্যাঁ, নাম ডকমাই ম্যাঙ্গো।
সুন্দর। বিদেশি তাও কত রকম ভ্যারাইটি রয়েছে?
বিদেশি প্রায় 100-150-র উপরে ভ্যারাইটি আছে, 100-150-র উপরে ভ্যারাইটি আছে, কিন্তু হ্যাঁ আসলেই পেয়ে যাবে।
100-150। আচ্ছা, মানে আসলেই কি বন্ধুরা পেয়ে যাবে? আর দাম কি সাধ্যের মধ্যেই থাকছে?
হ্যাঁ, সাধ্যের মধ্যে থাকছে, বেশি দাম নেব না, যতটা আর কি চারার উপরে ডিপেন্ড করবে দামে,
আচ্ছা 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 আচ্ছা, মানে চারার কোয়ান্টিটি যত বাড়বে দামও কমে আসবে।
দামও কমে আসবে। এগুলো হচ্ছে থাই কিং অফ চাকাপাতের ম্যাঙ্গোর ছোট প্লান্ট। একটা তুলে দেখো
হ্যাঁ, একটা তুলে দেখান।
কিরকম হাইটের গাছ, দেখুন
বাহ, খুব সুন্দর বন্ধুরা, দেখুন তো সুন্দর চারা।
প্যাকেটের গাছ,
এরকম প্রত্যেকটি গাছ।
প্রত্যেকটি গাছে এরকম ঝোপালো গাছ, এরকম হাইটের।
আচ্ছা, এরকম ঝোপালো গাছ, আর এরকম লম্বা হাইট কত কত মানে কত ফুট আছে এই গাছটা?
এই গাছটা 4 ফুট হাইট হবে, 4 ফুট হাইট হবে।
4 ফুট। আচ্ছা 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 আচ্ছা, দেখুন প্রচুর স্টক, আপনারা কিন্তু এখানে পাইকারি হারেও যোগাযোগ করতে পারেন, প্রচুর চারার স্টক। আবার এইদিকে দেখছি দাদা, এইগুলো এইদিকে একটু ছোটো গাছ,
হ্যাঁ, এগুলো ছোট গাছ, সেম একই গাছ, এগুলো ছোট গাছ,
এগুলো কি সেম নাকি? আচ্ছা, এটা একটা তুলে দেখান বন্ধুদের, দেখুন এটা একটু ছোট, মানে এটা 1.5-2 ফুটের গাছ।
এগুলো হচ্ছে ছোট গাছ। এটা দু ফরকি গাছ, একটা ফরকি আছে, এখান থেকে একটা ফরকি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর মেন বন্ধুরা এটা দেখুন গ্রাফটিং করা গাছ, প্রত্যেকটি গ্রাফটিংয়ের গাছ দেখুন তো সুন্দর করা গ্রাফটিং, এরকম গাছ আপনারা নিতে পারেন। এটা কি ভ্যারাইটি আরেকবার বলে দিন।
এটা থাই কিং অফ চাকাপাত ম্যাঙ্গো।
আচ্ছা, থাই কিং অফ চাকাপাত, বাহ, বাইরের ভ্যারাইটি।
হ্যাঁ, এটা বাইরের ভ্যারাইটি।
আর আমি শুনেছি কিং অফ চাকাপাত এই জাতীয় আমগুলো সাইজে খুব বড় হয় আর খেতেও খুব দারুণ।
হ্যাঁ, সাইজে খুব বড় হয়, খেতে খুব মিষ্টি সুস্বাদু আর কি।
হ্যাঁ, মিষ্টি সুস্বাদু। আচ্ছা, এটা কি টবে করা সম্ভব? এই মানে বিদেশি আমগুলো হবে, এতে ফল আসবে?
হ্যাঁ, টবে করা সম্ভব। হ্যাঁ, টবে করা সম্ভব হবে, সাইজও ভালো, বড় বড় সাইজ হবে আর কি।
আর সাইজও কি কেমন একটা ভালো হবে? বড় সাইজ হবে। আচ্ছা, তো বন্ধুরা এই কিং অফ চাকাপাত আপনারা কিন্তু ছাদ বাগানও করতে পারেন, খুব সুন্দর একটি ভ্যারাইটি। এর চারাও দেখছেন, ছোট চারা রয়েছে, আপনারা ভাবছেন যে ছোট চারা নেব, ছোট চারাও পেয়ে যাবেন। আপনারা যারা ভাবছেন একদম রেডি চারা নেব, যে গিয়েই আমি পরের বছর ফল নেব গাছে, দেখুন তার পাশেই কিন্তু এরকম রেডি চারা লাইন দিয়ে রয়েছে।
নেক্সট হচ্ছে স্ট্রবেরি।
আচ্ছা দেখুন স্ট্রবেরি, অনেকের পছন্দ করেন আর কি এই ফলটি, স্ট্রবেরি খুব সুন্দর একটি ফল, খেতেও সুস্বাদু, রেড কালারের হয়।
স্ট্রবেরি এগুলো শীতকালে করে হয়। হ্যাঁ, রেড কালারের হয়।
আচ্ছা, এটা কি অস্ট্রেলিয়ান নাকি নাকি normal variety?
হ্যাঁ, Australian Thai variety, Thai variety.
Thai variety.
এগুলো আর কি একবার হলে আর কি ঝাড় ঝাড় হবে, ঝাড় মতন হয়ে আর কি ভরে যাবে আর কি গোড়াটা।
হ্যাঁ, আচ্ছা, ভরে যাবে আর কি। দেখুন, আচ্ছা এর দাম কেমন কি রয়েছে?
এর দাম মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। এখান থেকে শুরু কত দাম থেকে গাছ?
শুরু আপনার মনে করেন 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকেই শুরু। এবার 10 টাকা থেকে শুরু, এবার গাছ যত বড় ভ্যারাইটি রকম গাছ নেবেন কোয়ালিটি, আর বড় গাছ যেমন কি নেবে তেমন দাম বাড়বে।
এবার যত আপনার যেরকম কোয়ালিটির গাছ নেবেন সেই উপরে আর কি রেট হবে। হ্যাঁ, 10 টাকা থেকে শুরু।
মানে 10 টাকা থেকে শুরু। বন্ধুরা এই নার্সারিতে 10 টাকা থেকে গাছ সেখান থেকে পেয়ে যাবেন। শুরু হলো স্ট্রবেরি, 10 টাকা থেকে পেয়ে যাবেন। আর এছাড়াও দেখছি দাদা এখানে প্রচুর পেয়ারা কি রয়েছে বন্ধুরা দেখুন, থাই 7।
হ্যাঁ, এগুলো হচ্ছে থাই 7 পেয়ারা,
আপনাদের দেখিয়েছি গোল্ডেন 8, রেড ডায়মন্ড, তারপরে বারুইপুর খাজা, এটা দেখছেন থাই 7 পেয়ারা।
থাই 7।
দেখুন পেয়ারা অলরেডি ধরে রয়েছে।
আরও এই সাইডে বড় বড় আছে।
দাদা খেতে কেমন এটা?
খেতে ভালো, খেতে খুব সুস্বাদু।
খেতে খুব সুস্বাদু।
এটা দেখেন, এই ফলটা দেখেন,
আর দেখুন বন্ধুরা সাইজ দেখুন, দেখুন অসাধারণ সাইজ এটা রয়েছে। দেখুন ভ্যারাইটির আরেকবার থাই 7।
আরও প্রচুর আছে, প্রচুর আছে। এটা থাই সেভেন, থাই সেভেন গোয়াবা।
আর দেখছি অজস্র ফলন তো।
হ্যাঁ, অজস্র ফলন।
এই বন্ধুরা এই গাছটা লক্ষ্য করুন, অজস্র দেখুন এক একটা মানে ডালে 3-4টে করে ফল রয়েছে। দেখুন এই দেখুন পড়ে রয়েছে, আপনার দেখাই। এই একটা স্টেপ রয়েছে, তারপরে এই দিকে একটা রয়েছে, তারপরে একদম পরিপক্ক, সুন্দর।
মোটা।
আচ্ছা হ্যাঁ, এর চারাগুলো আসলে কত দাম থেকে পাবে
এর চারাগুলো আর কি ছোটো চারা, এগুলো কোয়ান্টিটি হিসেবে।
কোয়ান্টিটি হিসাবে?
হ্যাঁ, এগুলো রেট বলা হবে না, এগুলো যত কোয়ান্টিটি নেবেন তত রেট কমে যাবে আর কি।
মানে আচ্ছা, মানে এগুলো তত রেট কমে যাবে।
হ্যাঁ।
বাহ। আচ্ছা, যদি বন্ধুরা বলেন যে আমি ফল ধরা একদম রেডি পেয়ারার চারা নেব, তাহলে সেরকম কি পেয়ে যাবে?
হ্যাঁ, ফল ধরা গাছে পাওয়া যায়, তার দাম আলাদা আলাদা হিসেবে দাম হয়।
তার দাম কি আলাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তার পাশাপাশি দেখছি এটা কি পেয়ারার জাত রয়েছে?
এগুলো হচ্ছে রেড পেয়ারা, রেড পেয়ারা।
রেড পেয়ারা।
এগুলো ওই ফল এসছে সবে, এই ছোটো ছোটো,
আচ্ছা দেখুন এটাও কিন্তু ফল চলে এসছে।
এগুলো ছোটো ছোটো এখন।
আচ্ছা এটা দেখছি একটু লম্বাটে টাইপের নাকি?
হ্যাঁ হ্যাঁ
আগেরটা দেখলাম একটু গোল টাইপের, থাই 7, এটা একটু লম্বাটে, আর খেতেও ভালো।
হ্যাঁ, এটা লম্বাটে। হ্যাঁ, খেতে সুস্বাদু। আর পুরো ভেতরে পুরো বীজ বীজ থাকবেই না আর কি, পুরো খোলাটা আর কি পুরো লাল টাইপের হবে, এরকম পাতার কালার,
আচ্ছা, আর বীজের পরিমাণ কি বেশি না কম? বীজ থাকেই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ফুলটাও লাল, ফলটাও লাল, মানে সব লাল আর কি।
ফুলটাও লাল, ফলটাও লাল, সব লাল আর কি, পাতা সব।
আচ্ছা বাহ, খুব সুন্দর। দেখুন এই জায়গাটা আমি আপনাদের দেখাচ্ছি, পুরোটা দেখুন পেয়ারার একদম মাদার গাছ রয়েছে। দেখুন লাল পেয়ারা দেখলেন, এইদিকে দেখছেন থাই 7।
হ্যাঁ, এগুলো আছে রেড ডায়মন্ড, এগুলো রেড ডায়মন্ড,
আচ্ছা এগুলো রেড ডায়মন্ড। আচ্ছা দেখুন সব থেকে মানে বলা যায় এক কথায় পেয়ারার রাজা রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড
দেখুন সব সেট হচ্ছে, দেখুন ফ্রুট সেট হচ্ছে।
ফুল এসছে সব। হ্যাঁ,
এইটুকু গাছে কত ফুল ঝরেছে আর কি, দেখুন অসাধারণ, খুব সুন্দর।
অসাধারণ ফুল আছে।
আর পাশাপাশি দেখছি এইগুলো কি রেড ডায়মন্ড?
হ্যাঁ, এগুলো রেড ডায়মন্ড, এগুলো রেড ডায়মন্ড।
বাহ, রেড ডায়মন্ড রয়েছে। এগুলো সব চারা রেড ডায়মন্ড লাগানো হয়েছে দেখুন।
আর এটা হচ্ছে লঙ্ঘন,
আর প্রতিটি, হ্যাঁ কোনটা? আচ্ছা এটা লঙ্ঘন, বাহ, ফোর সিজন।
এটা লঙ্ঘন, ফোর সিজন, ফোর সিজন লঙ্ঘন।
আচ্ছা
এর দাম ভালো দাম আছে, 1000 টাকার উপরে দাম আছে।
1000 টাকার উপরে দাম আছে। আর ফলটাও ভালো গ্যারান্টি।
হ্যাঁ, 1000 টাকার উপরে দাম। ফলটাও ভালো।
আচ্ছা আচ্ছা, ফলটা তো কদিনে আসবে এইরকম ফোর সিজন?
ফোর সিজনে 6 মাসের মধ্যে চলে আসবে, 6 মাসের মধ্যে চলে আসবে, তবেই আসবে,
6 মাসের মধ্যে চলে আসবে। এরকম টবেই কি আসবে? আর যদি বন্ধুরা নিয়ে মাটিতে বসায় তাহলে আরও তাড়াতাড়ি চলে, আর ফলটার সংখ্যাও বেশি হবে।
আরও তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, ফলটার সংখ্যা বেশি হবে।
আচ্ছা তো নেক্সট দিকে যাই। আছে হ্যাঁ
একটা আছে, এগুলো আছে পিং পং লঙ্ঘন, একটা, এগুলো পিং পং,
এটা পিং পং। দেখুন বন্ধুরা পিং পং লঙ্ঘন, এখানে কিন্তু লঙ্ঘনেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি আসলে পেয়ে যাবেন। দেখুন প্রথমে দেখালাম আর কি ফোর সিজন লঙ্ঘন, এটা দেখছেন পিং পং লঙ্ঘন। দেখুন পাতার কিন্তু গঠন কিন্তু ওটার থেকে অনেক আলাদা পিং পং লঙ্ঘন।
পিং পং। হ্যাঁ,
আর হ্যাঁ এর ব্যাপারে একটু বলো বন্ধুদের।
এটা খুব খেতে সুস্বাদু হয়, আর এটা কি একটা ভালো একটা ভ্যারাইটি, বড় একটা প্রজাতির ভ্যারাইটি।
আচ্ছা ভালো একটি প্রজাতি।
এটা বছরে কয়বার হবে?
বছরে একবারই হবে, একবারই হবে।
একবারই হবে, কিন্তু
ফোর সিজনটা দুবার হবে, দুবার হবে।
ফোর সিজনটা দুবার হবে। আর তুমি কি বলছো এটা মানে এই ফোর সিজনের থেকে কি পিং পং বেস্ট না পিং পং এর থেকে ফোর সিজন বেস্ট?
ফোর সিজনটাই বেস্ট, ফোর সিজনটাই বেস্ট।
ফোর সিজনটাই বেস্ট, মানে সব তুলনায় ওটাই বেস্ট।
হ্যাঁ, ওটাই বেস্ট।
আচ্ছা, আর হুম
এবার এটা যদি কেউ না, এটা শখের বিষয়ে যে এদিকে বসায় সে ব্যাপার আলাদা।
হুম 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 আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন এর ডিফারেন্সটা। দাদা কিন্তু বললো এর দুটোর মধ্যে কোনটা বেস্ট ভ্যারাইটি। নিশ্চয়ই ফোর সিজনটা খুব ভালো ভ্যারাইটি জানি, এটাও কিন্তু খারাপ না, এটাও ভালো, এটাও ভালো, কিন্তু ওর থেকেও বেটার কিন্তু ফোর সিজন।
হ্যাঁ, এটাও ভালো ফোর সিজন।
আচ্ছা, এটার দাম কি রয়েছে যদি এসে নেয়?
এটারও 1000 টাকার উপরে দাম আছে।
1000 টাকার উপরে দাম রয়েছে।
হ্যাঁ,
তো বুঝতে পারলেন ব্যাপারটা বন্ধুরা। এবার পরবর্তী গাছের দিকে যাওয়া যাক।
এদিকে সব রেড ডায়মন্ড আছে।
আচ্ছা, এদিকেও রেড ডায়মন্ড, দেখুন রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড, এটা হোয়াইট লঙ্গন।
এটা হচ্ছে হোয়াইট লঙ্গন, এটা হোয়াইট লঙ্গন, হোয়াইট।
আচ্ছা, হোয়াইট লঙ্গন, আচ্ছা পুরোটাই হোয়াইট হবে নাকি?
একটা আছে আর একটা আছে। হ্যাঁ, একটা আছে।
আচ্ছা দেখুন হোয়াইট লঙ্গন।
এটা হচ্ছে হোয়াইট লঙ্গন।
আচ্ছা, এগুলো দেখছেন হোয়াইট লঙ্গন। ফলটা পুরো হোয়াইট হবে, খেতেও কি ভালো?
আর হ্যাঁ, পুরো হোয়াইট, খেতেও ভালো, সুস্বাদু।
বাহ।
এগুলো হচ্ছে চেরি গাছ, চেরি মাদার গাছ, চেরি।
আচ্ছা, এটা কি চেরি রয়েছে?
এটা লাল চেরি, রেড, রেড, মিষ্টি, মিষ্টি চেরি।
রেড চেরি, টক মিষ্টি নাকি? মিষ্টি, বাহ। এর চারা দেখছি এখান থেকেই রেডি হয়।
হ্যাঁ, এখান থেকে রেডি হয়।
দেখুন বন্ধুরা সব গুটি কলম করা রয়েছে, দেখুন সব গুটি কলম করা রয়েছে।
এখানে সব গুটি কলম করা রয়েছে, গোড়ায় সব এখান থেকে।
এখান থেকে কিন্তু আপনারা চারা এসে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
যদি বলেন এখান থেকে আমার চারা লাগবে, এখান থেকে দাদারা দেবে। আর এখানে ফুল দেখতে পাচ্ছি, প্রচুর ফুল রয়েছে গাছে, বাহ প্রচুর ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাছে ফুল সব আসবে।
আর চেরি বললেন একদম মিষ্টি, খুব মিষ্টি হবে, মিষ্টি চেরি।
মিষ্টি, মিষ্টি চেরি।
আর চারা এই মুহূর্তে কি রেডি আছে?
চারা অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এটা দেখুন, এটা হচ্ছে রেড আইভরি ম্যাঙ্গো।
আচ্ছা চারা,
এটা এরকম হেলদি ফুল গাছ আপনাদেরকে দেখাই, দেখুন।
বাহ
আর ব্রাঞ্চও আছে, দুটো ব্রাঞ্চ আছে।
কত সুন্দর ব্রাঞ্চ আলা গাছ দেখুন।
এরকম গাছ পেয়ে যাবেন খুব অল্প দামের মধ্যে।
আচ্ছা, এটা রয়েছে রেড আইভরি, কত ইঞ্চি প্যাকেটে রয়েছে এটা?
রেড আইভরি যে বেশি, এটা 4-4 প্যাকেট, 4-4 প্যাকেট।
4 ইঞ্চি প্যাকেটে রয়েছে, কিন্তু গ্রোথ কিন্তু খুব ভালো, হেলদি গাছ, দুটো ব্রাঞ্চ রয়েছে, খুব সুন্দর।
গ্রোথ ভালো। হ্যাঁ হ্যাঁ দুটো ব্রাঞ্চ আছে। এরকম গাছ যদি কেউ হিউজ পরিমাণে কোয়ান্টিটি দিতে চায়, তাও তাদের জন্য কমে হয়ে যাবে, কমে হয়ে যাবে।
কমে হয়ে যাবে। আচ্ছা
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না তো কিন্তু ডিসকাউন্ট পাবেন না।
হ্যাঁ পাবেন একদমই। স্টার্ট।
বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা 3-4 রকমের ভ্যারাইটি হয়, সব রকম ভ্যারাইটি আমাদের কাছে পাবেন। আর গাছের কোয়ালিটিটা দেখুন, আর কীরকম হেলদি ফুল গাছ দেখুন।
বাহ কত সুন্দর পাতা বন্ধুরা, পাতা দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর পাতা, আর আমটাও তো হলে আরো সুস্বাদু,
আমটাও আরও সুস্বাদু, দেখতেও খুব ভালো।
দেখতেও খুব ভালো হবে। আর কি বলে ব্যানানা ম্যাঙ্গো, ক রকমের ব্যানানা ম্যাঙ্গো পাওয়া যায়?
আর ব্যানানা ম্যাঙ্গো 3 রকমের হয়, রেড ব্যানানা আছে, হোয়াইট ব্যানানা আছে, আর একটা আছে পার্পল না ব্যানানা, যেটা বলে থাই ভ্যারাইটি, ওটা আছে।
আচ্ছা কি কি আছে? হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে তিন রকম, তিন রকম আসলে এই মুহূর্তে পাওয়া যাবে।
3 রকম এই মুহূর্তে পাওয়া যাবে।
আর দামের ব্যাপারে দাদা কি বলবে?
দাম ও কোয়ান্টিটির ওপর, কোয়ান্টিটির ওপর,
কোয়ান্টিটির উপরে, এগুলো এই যা গাছগুলো নেবে সবই কোয়ান্টিটির উপরে আছে।
সঠিক কোয়ান্টিটির ওপর।
আচ্ছা, এই গাছগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর online তো রয়েছেই, অল ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা, আর পিছনে দেখছি কিছু সুপারি, কি সুপারি রয়েছে?
হ্যাঁ, online আছে, কোরিয়ার সার্ভিস আছে। হ্যাঁ, সুপারি এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি,
দেশি ভ্যারাইটি।
এগুলো দেশি ভ্যারাইটি সুপারি, ছোটো প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, দেখুন ছোটো ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সুপারি, প্রচুর চারা আছে। চলুন নেক্সট দিকে যাওয়া যাক। এইদিকে কি আছে? এগুলো
এগুলো হচ্ছে মালটা,
বাড়িওয়ান নাকি?
বাড়িবান মালটা।
বাড়িওয়ান মালটা দেখুন,
এগুলো অনেক বড় বড় হাইটের গাছ আছে,
বড় বড় হাইটে, খুব সুন্দর বড় হাইটের। হ্যাঁ হ্যাঁ একদম বড় বড় হাইটের গাছ। এখানে আরও প্রচুর গাছ রয়েছে।
আরও প্রচুর গাছ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বড় বড় গাছ, ফল মনে হয় পরের বছরই চলে আসবে।
হ্যাঁ, বড় বড় গাছ আছে। হ্যাঁ,
আর এদিকে দেখছি কি পাতি, এটা Kolkata পাতি, দেখুন খুব সুন্দর একটি ভ্যারাইটি Kolkata, ফল সহ, ফল সহ পাতি লেবু।
এগুলো Kolkata পাতি। এই দেখুন ফল আছে, এগুলো ফল আছে, এই দেখুন ফল আছে।
হুম হুম হুম, ফল সহ পাতি লেবু, ক্যালকাটা পাতি।
এগুলো হচ্ছে হিউজ পরিমাণ নিলে যে যেরকম নেবে, এক পিস নিলে আলাদা দাম, 100 পিস নিলে আলাদা দাম, আর 1000 পিস নিলে আলাদা দাম।
হ্যাঁ আচ্ছা, আলাদা দাম, আলাদা দাম। আচ্ছা হ্যাঁ,
সেরকম আর কি নেবে সেরকম ভ্যারাইটির ওপরে আর কি দাম পড়বে।
দাম পড়বে, তার পড়বে। আর প্রত্যেকটি ফল ধরা গাছ, ফল ধরা গাছ একদমই।
প্রত্যেকটি ফল ধরা গাছ। আচ্ছা, একটু অফ করো।